ত্রিপুরা প্রদেশ NSUI সভাপতি পরিবর্তন হতে চলেছে। যিনি দায়িত্ব পেতে চলেছেন তিনি একজন যোগ্য ছাত্রনেতা হিসেবে পরিচিত লাভ অনেক আগেই করেছেন। ওনার সংগ্রামে অনেক ছাত্রছাত্রীদের দুঃখ দুঃখে সুখে সবসময় ওনাকে পাশে পাওয়া যায়। উনি প্রত্যেকটা জায়গায় ছাত্রদের জন্য হয়ে কংগ্রেসের হয়ে লড়াই করেন। তিনি হলেন আমির হুসাইন, যিনি একজন যোগ্য ব্যক্তি, তিনি একজন উদার মনের মানুষ, তিনি একজন শিক্ষিত ব্যক্তি। ওনার রাজনীতির জগতের আইডল হিসেবে যাকে ধরেন উনি হলেন এ রাজ্যের হৃদয় সম্রাট হিসেবে খ্যাত সুদীপ রায় বর্মনজির নেতৃত্বে উনি কাজ করেন। ধারণা করা যাচ্ছে উনি দায়িত্ব পাওয়ার পরেই ত্রিপুরার NSUI মধ্যে অনেকটাই পরিবর্তন দেখা দিবে, কারণ যোগ্য ব্যক্তি যখন দায়িত্বে পড়েন তখন যে কোনো একটা দলকে ঘুরে দাঁড়ানোর সক্ষম হয় নেতৃত্বের ভালো কাজের নেতৃত্বের নেতৃত্ব কাজের উপর নির্ভর করে। এটি বোঝা যাচ্ছে ত্রিপুরা প্রদেশ NSUI অনেক শক্তিশালী হবে, যারা আমির হুসাইন করে দেখাবেন। উনি বর্তমানে দিল্লিতে আছেন। দিল্লি থেকে আসার পরেও আপনারা ওনাকে সভাপতি হিসাবে NSUI সভাপতি হিসেবে আপনারা দেখতে পারবেন। এতক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, শীঘ্রই আপনারা আপনাদের ছাত্রদের নেতা হিসেবে আমির হোসেনকে পেয়ে যাবেন। ওনার নেতৃত্বে ত্রিপুরা রাজ্য ঘুরে দাঁড়াবে, ছাত্ররাও ঘুরে দাঁড়াবে, ছাত্রদের দুঃখে সুখে উনি লড়াই করতে সক্ষম হবেন। ধন্যবাদ সবাইকে।